বীরভূমের নানুরে অবৈধ বালিঘাটে জেলা শাসকের অভিযান, আটক বালি তোলার যন্ত্র, একাধিক ট্রাক্টর। নানুরের সাংগঠনিক দায়িত্বে কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ। মুখ্যমন্ত্রীর ধমকের পর সক্রিয় জেলা প্রশাসন, লাগাতার অভিযান চলবে এমনটাই জানিয়েছেন বীরভূমের জেলা শাসক। মুখ্যমন্ত্রীর ধমকের পর সক্রিয় জেলা প্রশাসন, লাগাতার অভিযান চলবে বীরভূমের জেলা শাসকের তরফে এমনটাই জানানো হয়েছে। কলকাতা টিভির পর্দায় এক্সক্লুসিভ সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। অভিযান চলছে বালিঘাটে, অবৈধ বালিঘাটে চলছে জেলা শাসকের অভিযান। মনা বীরবংশী রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। মনা, অবৈধ বালি, যেখানে অবৈধ বালিঘাটে জেলা শাসকের অভিযান, একের পর এক আমরা দেখেছি আটক করা হচ্ছে বালি তোলার যন্ত্র, একাধিক ট্রাক্টর। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই সক্রিয় প্রশাসন, কি ছবি উঠে এলো?
জানো যে গত দোসরা জানুয়ারি বলা যেতে পারে নবান্নে মুখ্যমন্ত্রী এ রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি কিন্তু রীতিমতো অসন্তোষ প্রকাশ করলেন। তিনি বীরভূমের জেলাশাসক বিধান রায়কে ধমক দিলেন। তিনি বললেন যে আগে যেভাবে বীরভূম জেলায় প্রশাসনের কাজ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্তুষ্ট ছিলেন, সেই কাজ কিন্তু বীরভূমে হচ্ছে না। কেন হচ্ছে না? বালি চুরি হচ্ছে, কোটি কোটি টাকার বালি লুট হয়ে যাচ্ছে এবং সেই টাকা রাজ্য সরকারের ভান্ডারে বা কোষাগারে না গিয়ে সেই টাকা যাচ্ছে অসাধু চক্রের পকেটে। তাহলে এই কোটি কোটি টাকা রাজ্য সরকার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে যেখানে, সেখানে প্রকৃতির সম্পদ লুট করছে দিনে দুপুরে। কেন এটা হবে? মুখ্যমন্ত্রীর এই যে ধমক, ধমকের পরই কার্যত বলা যেতে পারে যে নড়ে চড়ে বসলো বীরভূম জেলা প্রশাসন, পুলিশ, সেটা বলা যেতে পারে। দেখো, হাড় হিম করা কনকনে ঠান্ডায় গতকাল রাত্রে বীরভূমের জেলা শাসক বিধান রায় তিনি বীরভূম জেলা পুলিশের সহযোগিতা নিয়ে বিশেষ করে তিনি অভিযান চালালেন Nanoor ব্লকে। Nanoor, তুমি জানো যে Nanoor এই মুহূর্তে দাঁড়িয়ে বীরভূম জেলা Trinamool কংগ্রেসের কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ, তিনি নিজে দলগতভাবে সেখানে দায়িত্ব রয়েছেন এবং সেখানেই যেটা অভিযোগ, সেখানে অজয় নদ, সেই নদে যে নানুরের Nanoor ব্লক দিয়ে বয়ে গেছে, সেখানে একাধিক ঘাট, জাহানাবাদ থেকে শুরু করে যদি আমরা শুরু করি, নানুরের সুন্দরপুর বলো, হারমুর বলো, নতুন গ্রাম বলো, একাধিক বালিঘাট, যে এক একটি বালিঘাটে যেটা অভিযোগ, যে তথ্য আমরা সূত্র মারফত জানতে পারছি, প্রতিদিন রাতে, দিনের বেলায় না হলে রাতের অন্ধকারেও সন্ধ্যে ছটা থেকে সেখানে বালি উত্তোলন শুরু হয়, সকাল ছটা পর্যন্ত রাতভর কোটি কোটি টাকা সরকারের খাতে যায়নি। সেই ঘাটেই এবার বীরভূমের জেলা শাসক কিন্তু অভিযান চালালো। গতকাল রাতভর এই সমস্ত ঘাটগুলি তিনি কার্যত গিয়ে অভিযান চালান এবং দেখা যায় যে সেখানে বালি মাফিয়াদের দৌরাত্ম্য, কে কোন দিকে পুলিশ এবং জেলা প্রশাসনকে দেখে চম্পট দেয়। কিন্তু দেখো, যে যন্ত্রাংশ উন্নত মানের নামি দামি যে যন্ত্রাংশ লক্ষ লক্ষ টাকা দামের যন্ত্রাংশ যেখান থেকে দিয়ে বালি তোলা হয়, সেই বালি তোলার যন্ত্রাংশ বীরভূম জেলা শাসকের নির্দেশে পুলিশ প্রশাসন আটক করেছে। শুধু তাই নয়, সেই বালির ঘাটগুলোতে যে ট্রাক্টর ট্রাক রয়েছে সেগুলোও আটক করেছে। এবং এই ঘটনাটাকে কেন্দ্র করে জেলা শাসকের নির্দেশে স্পেসিফিক তারা স্বতঃপ্রণোদিতভাবে মামলা দায়ের হচ্ছে এবং এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ জেলা প্রশাসনের তরফ থেকে বিশেষ করে জেলা শাসকের নির্দেশে যে চূড়ান্ত ব্যাটিং করার পর্যায়ে সেটা কিন্তু শুরু হয়েছে।
হুম
দেখো, অবশ্যই এখানে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। প্রথমত হচ্ছে যে ওই ব্লকের Nanoor বিধানসভার দায়িত্বে কে রয়েছেন? কাজল শেখ। কাজল শেখকে তাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে?
একদমই
রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দলগতভাবে দায়িত্ব দিচ্ছে, অর্থাৎ সেখানেই বালি উত্তোলন হচ্ছে। খুব স্বাভাবিকভাবে সেখানকার নেতৃত্বদের ভূমিকা নিয়েও কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এবং এ ধরনের লাগাতার অভিযান।
একদমই একদমই সে জায়গায় অবশ্যই সেই খবরে আমাদের পরবর্তীতে নজর থাকবে, নজর রাখো তুমি। আপাতত ধন্যবাদ তোমায়।